আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। অনেক ভাই ভালো নাই, টিভি কিনতে গিয়ে অনলাইনে প্রতারণার শিকার হয়েছে ভাই। বিকাশে টাকা পাঠাইছে ঠিকই, কিন্তু টিভি পায় নাই। এ ধরনের অনেকেই কিন্তু প্রতারণার শিকার হয়েছে ভাই। ঘটনা কি একটু খুলে বলেন তো।
ঘটনাটা হচ্ছে ইদানিং মানে একটা চক্র আছে যারা নাকি এই জেভিকো, বিশেষ করে এই জেভিকো টেলিভিশন যারা বিক্রি করেন, ফেসবুক ফেসবুকে প্রচুর পরিমাণ ফেক পেজ এবং ইউটিউবে বের হয়েছে, যা যেটার মাধ্যমে আপনার বিকাশে টাকা নেয়, টাকা নিয়ে আপনাকে আর টিভি দিবে না।
হ্যাঁ, আচ্ছা,
এবং কাস্টমাররা কেন দেয়? কাস্টমাররা আমাদের প্রাইস থেকে হাফ প্রাইসে দেখা যায় ওইসব পেজে অফার পায়। অফার পেয়ে দেখা যায় কাস্টমাররা দ্রুত টাকা বিকাশে পাঠায়, পাঠানোর পরেই দেখা যায় দুই তিন দিন যায়, এর টিভি আর আসে না, টিভি আসে না।
ও আচ্ছা, হুম, টিভি আসে না। আচ্ছা আচ্ছা
এবং এটা ইদানিং প্রচুর পরিমাণ, প্রতিদিন আমাদের কাছে এত পরিমাণ ফোন আসে, ভাই টাকা দিছি এখন তো আমাকে টিভি দিচ্ছে না। আমি বললাম কোথায় দিচ্ছেন? বলো অমুক নাম্বারে অমুক জায়গায় দিছি। এক ওই কি বলে এটা, কিছু কিছু জায়গা বলে যেমন যশোর বর্ডার এলাকা, খুলনা, চিটাগং, নারায়ণগঞ্জ আর সাভার, এই ধরনের এলাকার অ্যাড্রেস দেয়, ঢাকার অ্যাড্রেস দেয় না। কারণ ঢাকার অ্যাড্রেস দিলে তো বলবে যে আমি শোরুমে আসবো, ওদের তো শোরুমেই নাই।
আচ্ছা আচ্ছা,
সো আপনারা যারা নাকি বিকাশ অনলাইনে জেভিকো টেলিভিশন কিনেন, অবশ্যই অবশ্যই আপনারা দেখে শুনে কিনবেন এবং বিকাশে কখনোই টাকা পাঠাবেন না। আমরা যেমন কোম্পানির জেভিকোর অফিসিয়াল শোরুম, আমরা কিন্তু বিকাশে এক টাকাও নেই না।
হ্যাঁ, আচ্ছা
যারাই বিকাশে টাকা নিবে তারাই প্রতারক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার বিকাশে টাকা চাওয়া মানে প্রতারক। আর এটা সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের হটলাইনে ফোন দিন, আমি আরো ডিটেলস আপনাদেরকে বলে দিব।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, যারা টিভি কিনবেন, টিভি কেনার আগে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে প্রতারণা থেকে বাঁচবেন। ওকে, এবং অন্য অন্য জায়গায় অনেক চায়না টিভি কিন্তু সয়লাভ পুরো ঢাকা শহর শহর সারা বাংলাদেশে। চায়না টিভি না কিনে আমরা যদি জেবি কিনি সেক্ষেত্রে কি সুবিধা পাবো?
এক্ষেত্রে চায়না টিভির থেকে যদি জেভিকো কেনেন অনেক অনেক সুবিধা। প্রথম কথা হচ্ছে চায়না টিভির চেয়ে চায়না টিভি ওগুলির ম্যাক্সিমামই দেখা যায় কোয়ালিটি একদম মানে লো কোয়ালিটির প্রোডাক্ট থাকে এবং তাদের প্যানেল গ্যারান্টি যেটা অরিজিনাল এই ডিসপ্লেটা, এই ডিসপ্লেটা থাকে এক বছরের প্যানেল গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ,
আর এই এক বছরের প্যানেল গ্যারান্টি টেলিভিশনগুলি আমার জানা মতে ম্যাক্সিমামই লো কোয়ালিটির হয়, এগুলির মানে টিকসই খুবই কম।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো নাকি ব্র্যান্ড, তারা দেখা যায় প্যানেলের গ্যারান্টিটা একটু বেশি দেয়, যেমন তিন বছর, চার বছর, পাঁচ বছর দেয়। তো ব্র্যান্ডেড টেলিভিশনগুলি প্যানেল গ্যারান্টিটা বেশি থাকার কারণে দেখা যায় এটা এটা টেকসইটা বেশি থাকে এবং কাস্টমার রিস্ক থাকে না। কোনো প্রবলেম হলে কোম্পানি সম্পূর্ণ ফ্রি অফ কস্টে সলভ করে দেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে এই সুবিধা আমরা এখানে জেবি করতে পারবো ইনশাল্লাহ।
জেভিকোতে পাবেন।
ওকে, তাহলে আমরা কিছু টিভি দেখি, কি কি টিভি আছে আপনার এখানে?
আমাদের কাছে প্রচুর টেলিভিশন আছে, এর মধ্যে এগুলি সব স্টক, আরো আমাদের গোডাউনে প্রচুর টেলিভিশন আছে।
এগুলো কি সব টিভির স্টক একেবারে?
তো এগুলি আমাদের ডিসপ্লেতে করার জন্য এই টেলিভিশন।
আচ্ছা আচ্ছা, প্রচুর টিভি আছে এখানে। আচ্ছা,
তো তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আমাদের এখন বর্তমানে হিউজ ডিসকাউন্ট চলতেছে।
হুম,
এর মধ্যে দেখেন ডাবল গ্লাসের এই ভয়েস কন্ট্রোল, তেতাল্লিশের মধ্যে ভয়েস কন্ট্রোল সহ তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ এই ডাবল গ্লাসের এই মডেলটা পাচ্ছেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাশ ভাই।
প্রথমে দেখছি কি আমরা সাতাশ হাজার পাঁচশো।
এরপরে আপনার পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ ফ্রেমলেস এবং ফোর কে এটা পাচ্ছেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
আর গুগল টেলিভিশন, যেটা বর্তমানে সুপার হট কেক, আমাদের তেতাল্লিশের মধ্যে গুগল টেলিভিশন, এই টিভিটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো।
এবং আমাদের তেতাল্লিশের মধ্যে ওয়েব যেটা ওয়েব ভার্সন, যেটা নাকি এলজি ভার্সন অনেকে বলে, এটার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চৌত্রিশ হাজার। এটার প্যানেল গ্যারান্টি কিন্তু পাঁচ বছরের এবং এটা আপনার ফোর কে ফোর কে তো একুশ হাজার পাঁচশো টাকাও কিন্তু আমাদের তেতাল্লিশ ইঞ্চি আছে।
ফোর কে। আচ্ছা,
আপনারা যদি একুশ ইঞ্চি একুশ ইঞ্চি কম বাজেটের মধ্যে নিতে চান তারা এই এই মডেলটা নিতে পারেন একুশ হাজার পাঁচশো।
মানে তেতাল্লিশ ইঞ্চি টিভি একুশ হাজার পাঁচশো। আচ্ছা
এরপরে আমাদের পঞ্চাশ ইঞ্চিটা এখন আউট অফ স্টক।
আচ্ছা,
আমাদের পঞ্চান্ন ইঞ্চি কয়েকটা মডেল আছে, এর মধ্যে লোয়েস্ট বাজেটের ফ্রেমলেস, এটা ফোর কে, তিন বছর প্যানেল, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিএফ ওয়ান সিএস মডেল।
এটা ফোর কে। আচ্ছা,
আর পঞ্চান্নর মধ্যে ওয়েবাইস ওয়েবাইস নিতে চান ডিকে ফাইভ আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার ফোর কে, এটা ফোর কে এবং পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
ফোর কে ডিকে ফাইভ মডেল। আচ্ছা,
এরপরে বত্রিশ ইঞ্চি যদি নিতে চান, বত্রিশ ইঞ্চির মধ্যে আমাদের কয়েকটি মডেল আছে। এই মডেলটি হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
আর এটা হচ্ছে D F one C S non voice, পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ষোলো হাজার। আর এটার মধ্যে যদি ভয়েস নিতে চান তাহলে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। আচ্ছা,
এই এটা সরি এটা ষোলো হাজার না, এটা পনেরো হাজার পাঁচশো টাকা আজকে থেকে।
আজকে থেকে আর পাঁচশো ডিসকাউন্ট।
আর এইটা এইটা হচ্ছে ডিএফ ওয়ান সিএস আলট্রা, এটা পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ভয়েস কন্ট্রোল আঠারো হাজার টাকা।
হুম, আচ্ছা
আর এটা আমাদের গুগল বত্রিশ ইঞ্চি, গুগল বত্রিশ ইঞ্চিটা ডিএফ ওয়ান জিএস, এটা এটা তিন বছরের প্যানেল গ্যারান্টি গ্যারান্টি সহ এটার প্রাইস হচ্ছে আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার। আচ্ছা
আর ডাবল গ্লাসের মধ্যে যদি নিতে চান তাহলে J nine T S voice control সহ তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ এটা ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
তো আমি এই ডিএফ ওয়ান সিএসটা সম্পর্কে একটু বলি।
হ্যাঁ,
বত্রিশ ইঞ্চি এই দুইটা মডেল কিন্তু পাঁচ বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, বাংলাদেশে কিন্তু পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ মানে খুবই কম ব্র্যান্ড দিয়ে থাকে।
পাঁচ বছর
তো পাঁচ বছর প্যানেল গ্যারান্টি যদি থাকে সেক্ষেত্রে কাস্টমার বিশাল বেনিফিট পায়। কিভাবে? একটা টেলিভিশন কিন্তু মূল লিভার বা হার্ট বা সবকিছু হচ্ছে প্যানেল, আর প্যানেলই যদি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয় তাহলে আপনার অলমোস্ট মানে এটা কি বলবো আপনার বেনিফিটটা ডাবল এর ডাবল এর ডাবল এর ডাবল।
প্যানেল।
কারণ এই এগুলি যখন প্যানেল এক বছরের হয় তখন দেখা যায় কাস্টমার এক বছর পরে যদি নষ্ট হয় কাস্টমার এটাকে মানে সার্ভিস বা রিপ্লেস করতে একটা বত্রিশ ইঞ্চি দশ হাজার টাকা লাগে।
ও আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে পাঁচ বছর যেহেতু আপনি পাচ্ছেন, কোম্পানি আপনাকে কোনো প্রবলেম হলে কোম্পানি আপনাকে ফ্রি অফ কস্টে রিপ্লেসমেন্ট করে দিবে।
হ্যাঁ, বাহ, চমৎকার, বিশাল সুযোগ আছে একটা।
তো আমাদের আমাদের পঞ্চান্ন পঞ্চান্নর মধ্যে দুইটা দামি মডেল আছে, সেটা আমি দেখাই। আমি তো কম দামি দুইটা দেখাইলাম, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা পঞ্চান্ন একটা, আর একটা আটচল্লিশ হাজার টাকা।
সেটা কি? হ্যাঁ,
আর দামির মধ্যে আছে এইটা Google T V, Google T V Google T V এটা হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল সহ আপনার দুই জিবি বত্রিশ জিবি ফোর কে, এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
Google T V. আচ্ছা, পঞ্চান্ন ইঞ্চি পঞ্চান্ন হাজার টাকা।
আর এটা হচ্ছে কিউএলইডি।
আচ্ছা, কিউএলইডি মানে আবার বিশেষত্ব কি ভাই?
হ্যাঁ আচ্ছা, কিউএলইডিটা হচ্ছে নর্মাল প্যানেল থেকে, নর্মাল টেলিভিশনগুলির থেকে লেয়ারটা ফাইভ গুণ বেশি থাকে এবং এটা ব্যাকলাইট থেকে ফাইভ গুণ বেশি ব্যাকলাইট থাকে, যাতে করে এটার মানে স্বচ্ছতা, এটার ক্রিস্টাল ক্লিয়ার একটা ছবি পাওয়া যায় এবং এটা দেখা যায় স্মুথলি চোখের মানে চোখের যে একটা স্মুথনেস আছে এই জিনিসটা আপনাকে কিউএলইডি তে পাবেন।
ও আচ্ছা
ধরেন আপনি টানা সাত দিন টেলিভিশন দেখলেন, দেখবেন আপনার কোনো খারাপ লাগবে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আর অন্যান্য টিভি দেখা যায় একদিন দেখলেই আপনার খারাপ লাগবে, টানা যদি দেখেন।
ও আচ্ছা আচ্ছা, টানা দেখলে হ্যাঁ,
অনেকে তো টানা দেখে না, আপনি যদি একদিন টানা বা দুই দিন টানা দেখেন চোখে একটু হালকা ব্যথা করবে, বাট কিউএলইডি তে এই প্রবলেমটা নাই।
আচ্ছা
কিউএলইডি তে আরো কিছু কিছু মানে বেনিফিট আছে যেগুলি আপনারা ফোন দিয়ে আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিব।
আচ্ছা,
কিউএলইডি পঞ্চান্ন হচ্ছে তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার,
এরপরে আমাদের পঁয়ষট্টি ইঞ্চির মধ্যে কয়েকটি মডেল আছে, পঁয়ষট্টির মধ্যে ওয়েবওএস আছে, গুগল টিভি আছে, কিউএলইডি আছে এবং পঁচাত্তর ইঞ্চি আছে জেভিকো ওয়েবওএস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পঁচাত্তর জেভিকো ওয়েবওএস এর প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ টাকা। যদি কেউ শোরুমে আসেন এই ভিডিওটা দেখে আগামী দশ পনেরো দিনের মধ্যে একটা ভালো অফার দিব আপনাদেরকে, বাট মানে সেটা শোরুমে আসতে হবে, ওভার the ফোনে পাবেন না, শোরুমে আসলেই এটা পাবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, অফার, আচ্ছা সুযোগ আছে,
আচ্ছা, পঁয়ষট্টি ইঞ্চির মধ্যে যদি এই কিউএলইডি নেন তাহলে তেষট্টি পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, এই পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডির মডেল হচ্ছে জি থ্রি বি।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা
আর গুগল টিভি আমাদের পঁয়ষট্টি ইঞ্চি ফোর কে ইউএইচডি মডেল হচ্ছে জি টোয়েন্টি টু এফ, এটা হচ্ছে ছেষট্টি হাজার টাকা।
আচ্ছা,
আর ওয়েব এর মধ্যে যদি পঁয়ষট্টি নেন তাহলে চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকা।
আর আমাদের কাছে কিন্তু পঁচাশিও আছে, পঁচাশির প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
সো আপনারা যারা নাকি জেভিকো টেলিভিশন কিনতে চান অবশ্যই অবশ্যই অফিসিয়াল শোরুম থেকে কিনবেন। আর আবারও আমি ভিডিওর শেষে বলতেছি যে জেভিকোর কিন্তু প্রচুর ফেক পেজ আছে, যারা নাকি আমাদের প্রাইস থেকে হাফ প্রাইস অফার করে আপনার কাস্টমারদেরকে লোভ দেখায় তাদের থেকে বিকাশে টাকা না নিয়ে আর টিভি তাদেরকে দেয় না, টিভি না দিয়ে দেখা যায় উল্টা তাদেরকে গালাগালিও করে।
আচ্ছা
অনলাইনে বর্তমানে এগুলি প্রচুর হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
সো আপনারা কি করবেন, এইসব প্রতারক, এরা যে প্রতারক এটা বোঝার একটাই টেকনিক আছে। আপনারা অবশ্যই বলবেন যে আপনার থেকে আমি বিকাশে টিভি কিনবো, বিকাশে পেমেন্ট করব, কিন্তু একটা শর্ত আছে, আপনি ভিডিও কলে আসেন। ভিডিও কলে দেখবেন প্রতারকরা কখনোই আসে না। যদি কেউ আসে পরে তাহলে তার স্ক্রিনশটটা নিয়ে তারপর আমাদেরকে পাঠাবেন, আমরা পুলিশের কাছে থানায় জমা দিয়ে দিব।
হ্যাঁ
কারণ প্রচুর পরিমাণে জেভিকোর বিকাশ প্রতারক বেড়ে গেছে, যারা নাকি অরিজিনাল শোরুমটা কিনে না। যেমন আমাদের ভিডিওটা এডিট করে তারা মানে বিকাশে টাকা তাদের নাম্বারটা বসাই দিয়ে দেখেন আমাদের নাম্বার এগুলি, এই যে এগুলি আমাদের নাম্বার, এই নাম্বারগুলি ডিলিট করে দিয়ে এডিট করে দিয়ে তারপর ওদের নাম্বার বসায়, আমাদের ভিডিওতে ওদের নাম্বার বসায়, তারপর বিকাশে টাকা পাঠায়।
হ্যাঁ, তাদের নাম্বার লাগা দিতেছে এগুলো। আচ্ছা
আপনারা যদি জেভিকো টেলিভিশন কিনেন আমাদের থেকে আমরা এক টাকা আপনাদের থেকে বিকাশ নিব না। বিকাশে যারাই জেভিকো বিক্রি করার ক্ষেত্রে যারাই জেভিকো বিক্রির ক্ষেত্রে বিকাশে টাকা চাবে তারাই প্রতারক, তারাই প্রতারক।
তারাই প্রতারক।
সো প্রতারক থেকে বাঁচতে হলে আমাদেরকে ফোন দেন, আমরা ডিটেলস বলে দেবো প্রতারকদের কিভাবে ধরতে হবে এবং এটা প্রতারক কিনা সেটাও আপনাদেরকে ধরাই দিব।
Thank you Shafiq ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা একেবারে সরাসরি শোরুমে আসবে কিভাবে আসবে একটু লোকেশনটা বলুন,
আচ্ছা, এটা হচ্ছে মিরপুর দুই নম্বরে। যারা মিরপুর দুই নাম্বার চিনেন, জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ক্রিকেট স্টেডিয়ামে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন ভাই ভিআইপি এক নাম্বার গেটটা কোথায়, ভিআইপি এক নাম্বার গেটের ঠিক উল্টা পাশে আমাদের এই শোরুমটি, দুই তলায়। এই বিল্ডিং এ আইএফআইসি ব্যাংক আছে একটি, এই বিল্ডিং এর নিচতলা একটা স্পোর্টস এর দোকান আছে, এই বিল্ডিং এর চারতলা একটা বিউটি ক্যাসেল মানে পার্লার আছে, ওপরে জিম আছে। আমরা দুই তলায়, আমাদের জেভিকোর একটা সাইনবোর্ড আছে। হাউস নাম্বার হচ্ছে উনচল্লিশ, ব্লক এইচ, রোড নাম্বার সাত, মিরপুর দুই নাম্বার। আবারও বলি, ক্রিকেট স্টেডিয়াম ভিআইপি এক নাম্বার গেটের ঠিক উল্টা পাশে।
সহজ লোকেশন। Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সহজ লোকেশন।